ভিডিওর মাধ্যমে আরেকটা বার্তা দিতে চাই, যারা সেন্টার আছে, যাদের সেন্টার করতে চান, আপনারা চাইছেন যে কিভাবে কার মাধ্যম দিয়ে এত কিছু সাপোর্ট পাবো, EXINDIA এই টিম একবার মনে রাখুন, দেখবেন আপনার কাছে।
যারা বেকার, বয়স 17 থেকে 35 বছর, তারা এখানে ফ্রি ট্রেনিং নিতে পারবে।
EXINDIA টিমের পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ।
Thank you. Ex India active, responsible এবং কম্পিটেন্ট টিমকে অত্যন্ত ভালো লাগে। বিশেষ করে টিম লিডার রাজু দেবনাথের কথা বলবো। আমি যেটা চেয়েছিলাম সেটা হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট উৎকর্ষ বাংলা যে প্রজেক্টটা লঞ্চ করেছে, অত্যন্ত জনপ্রিয়। যুব সমাজের কথা ভেবে বেকারত্ব ঘোচানোর জন্যই এই প্রজেক্টটা। আমি উৎকর্ষ বাংলার সাথে 2016 সালের পর থেকেই আছি।
Hello friends and my dear teacher, আর আজকের ভিডিওটা তো যাদের ইনস্টিটিউশন আছে বা ইনস্টিটিউট করতে আগ্রহী, সেটা হতে পারে সরকারি প্রজেক্ট, হতে পারে নিজস্বভাবে তৈরি, হতে পারে কোনো ইনস্টিটিউশন মারফত ফ্র্যাঞ্চাইজি নেওয়া, তো EXINDIA team সর্বদা সবার পাশে আছে। সেটা হতে পারে আপনার নিজস্ব Startup হোক বা অন্য কারোর Startup হোক বা শুরু করতে চাইছেন। তো ফ্রেন্ডস, আজকে যে প্রজেক্টটা হাতে দিয়ে হাত ধরেছি সেটা গাইঘাটা ব্লকের অন্তর্গত, দারুণ জায়গায়, দারুণ সিচুয়েশনে। বা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, তার কারণ হচ্ছে ফ্রন্ট ভিউটা দুর্দান্ত। উৎকর্ষ বাংলা একটা প্রজেক্ট। তো EXINDIA team কাজে হাত লাগিয়েছে, কম্পিউটার সাজানো আছে, বাজেটের কম্পিউটার। তো একটা জানকারি এটাই হচ্ছে যে আপনি এরকম প্রজেক্ট আছে ভাবছেন যে কোথায় দেবো, কারে প্রজেক্টটা দেবো, তার জন্য আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমরা চা হতে পারে টেকনিক্যাল বা টেকনোলজিক্যাল, হতে পারে CCTV, হতে পারে আপনার রিসেপশনে কি বসবে, প্রিন্টার কি হবে, এই যাবতীয় 10 জনের কাছে বা 10 জায়গায় যেতে হবে না, একটাই ছাতা, সেটা EXINDIA। আর সেখানে আসলে পরে আপনি সব ধরনের তথ্য পাবেন। আর তার মধ্যে থেকে আজকে যে স্যারকে পেয়েছি, যে স্যার হাত ধরে আজকে এই সুযোগটা আমাদেরকে দিয়েছে, তাকে তো শুধু ধন্যবাদ বললে অনেক কম হয়ে যাবে, কেননা তিনি হয়তো বুঝেছেন যে এই টিম দিয়ে কাজটা হবে। তো গাইজ, এখানে 15 pieces computer plus CCTV plus projector সমস্ত কিছু দেখিয়ে দেবো, প্রজেক্টর রুমটাও দেখিয়ে দেবো, কি করে প্রজেক্টরের মাধ্যমে ওনারা টিচিং দেবেন সেটাও দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম মিস্টার পুলকেশ স্যারের কাছ থেকে শুনে নেবো আমাদেরকে কেমন লাগলো, এবং প্লাস আপনার এই লোকেশনে কি কি মানে কোচিং হবে বা কি কি ইনস্টিটিউটের স্টুডেন্টরা উপকৃত হবে, যদি একটু বলেন তাহলে আমাদের ভিডিওর মাধ্যমে অনেক ছাত্রছাত্রীও যুক্ত আছে, তারাও উপকৃত হবে। তো প্লিজ পুলকেশ বাবু, প্রথমত thank you EXINDIA টিমের পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ।
Thank you. Ex India অ্যাক্টিভ, রেসপন্সিবল এবং কম্পিটেন্ট টিমকে অত্যন্ত ভালো লাগে। বিশেষ করে টিম লিডার রাজু দেবনাথের কথা বলবো। আমি যেটা চেয়েছিলাম সেটা হলো ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট উৎকর্ষ বাংলা যে প্রজেক্টটা লঞ্চ করেছে অত্যন্ত জনপ্রিয়, যুব সমাজের কথা ভেবে বেকারত্ব ঘোচানোর জন্যই এই প্রজেক্টটা। আমি উৎকর্ষ বাংলার সাথে 2016 সালের পর থেকেই আছি। যারা বেকার, বয়স 17 থেকে 35 বছর, তারা এখানে ফ্রি ট্রেনিং নিতে পারবে। এই সুযোগটা দিচ্ছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উৎকর্ষ বাংলা স্কিমে। বেলগড়িয়া প্রতিভা ফাউন্ডেশন ট্রেনিং প্রোভাইডার হিসাবে অ্যারেঞ্জ করছে। এখানে আমাদের যেটা দরকার ছিল data entry operator with introduction of DTP কোর্সের জন্য কোনোটা কম্পিউটার, ল্যাপটপ, প্রজেক্টার, এর সবটাই অত্যন্ত অল্প বাজেটে, আমাদের যেমন বাজেট আছে সেটা জানিয়েছিলাম রাজুবাবুকে, অ্যারেঞ্জ করে দিচ্ছে, ধন্যবাদ এর জন্য। এছাড়া এখানে আমরা আরও একটা কোর্স করতে যাচ্ছি, সেটা হলো RSCW junior mechanic, refrigerator, air conditioner and washing machine repairing mechanic. এই কোর্সটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করব। আর ডাটা এন্ট্রি অপারেটর আশা করছি আমরা 2 সপ্তাহের মধ্যে ক্লাস শুরু করতে পারবো। আগামী মঙ্গলবার থেকে আমরা ভর্তি নেওয়া শুরু করব। আর এক্স ইন্ডিয়ার কথা বলবো, এর আগে আমি যখন গভর্নমেন্ট প্রজেক্টের কাজ করেছি তখনও এক্স ইন্ডিয়ার সাপোর্ট আমি পেয়েছি। বিশেষ করে ইলেকট্রনিক্স বিভিন্ন দ্রব্য, ল্যাপটপ, কম্পিউটার তো আছেই, সিসিটিভির কাজ ইত্যাদি আমার ভালো লাগে। আর আমার যখনই দরকার পড়ে আমার প্রথম যে নামটা মাথায় আসে সেটা হলো এক্স ইন্ডিয়া রাজু দেবনাথ এবং তার ইয়াং অ্যাক্টিভ রেসপন্সিবল টিমকে। ধন্যবাদ।
তো ফ্রেন্ডস ইয়া ডিয়ার টিচার और অবশ্যই টিনেজার, তোমাদের বা আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে যারা গোবরডাঙ্গা বনগাঁ আমাদের ভিডিও দেখে থাকেন, আপনাদের জন্য এই ছোট্ট দাদা ছোট্ট পরামর্শ, সেটা হচ্ছে দেখুন কাজের অভাব নেই, স্কিলের অভাব। আপনি এটাকে যেভাবে নেবেন কিভাবে নেবেন সেটা বলবো, হয়তো খারাপভাবেই নেবেন। তো কাজের অভাব নেই। ইভেন আমরাও কাজ করতে গিয়ে দেখছি, আমরা সকালবেলা উঠে ভাবি যে কি কাজ আছে, কিন্তু যখন অফিসে আসি দেখলাম যে খাওয়ার সময় নেই। তো ফ্রেন্ড আবার একটা পরামর্শ যে আপনারা গাইঘাটা তথা হাবড়া, জলেশ্বর, বনগাঁ, চাঁদপাড়া, এখানে যে ছাত্রছাত্রীরা আছেন যদি ভিডিও দেখে থাকেন, ফ্রি কোর্স, দারুণ কোর্স, নিচে আমার এবং স্যারের নাম্বার দেওয়া থাকবে, যদি মনে করেন আপনারা যোগাযোগ করতে পারেন। তো অ্যাকচুয়ালি প্রি প্রজেক্টে আছে, মানে ঘর পুরো আগোছালো। তো অ্যাকচুয়ালি আমরা যেমনটি তেমনটি দেখাতে পছন্দ করি। ভাইরা কাজ করছে, ইনভার্টার লাগানো হয়ে গেছে, কারেন্টের কাজ চলছে, তো ঠিক সেই সময় আমরা ভিডিওটা বানাচ্ছি। তো গাইজ ব্যাপারটা অন্যভাবে নেবেন না, সুতরাং যে জিনিসটা যেমন আছে ন্যাচারালি সেই জিনিসটা দেখাতে আমরা প্রথম থেকে অভ্যস্ত, আজও তার ব্যতিক্রম না। সাথে একটু প্রজেক্টর রুম, এবং আরও একটা জিনিস বলবো, একদম ন্যাশনাল হাইওয়ের গায়ে সেন্টারটা অবস্থিত। দারুণ, কোনো মানে যাতায়াতের কোনো ম্যাটার না, বাস থেকে নামলেই হয়ে যাবে, সাইকেল, টোটো, অটো তো রয়েছেই।
এই কোর্সটা সম্পূর্ণ ফ্রি, শুধু তাই নয়, কোর্স শেষে যেমন গভর্নমেন্ট সার্টিফিকেট আছে, যাতায়াত এবং টিফিন বাবদ গভর্নমেন্ট একটা সাপোর্টও দেয়। পাশ করার পর সরাসরি ট্রেনের অ্যাকাউন্টসে সেই টাকাটা যায়। এছাড়া সেন্টারের পক্ষ থেকে বেসরকারি কোম্পানিগুলোতে পাশ করার পরপরই 15 দিনের মধ্যে তাদের প্লেসমেন্টের ব্যবস্থা করে দেওয়া হয়। ভর্তি থেকে শুরু করে চাকরি পর্যন্ত সম্পূর্ণ ফ্রি, এখানে কারো কোনো টাকা পয়সা লাগে না। আর এর বাইরে যদি আরও কিছু সাপোর্ট কারো দরকার হয় তার জন্য এক্স ইন্ডিয়া সবসময় রেডি থাকে, এটা আমি তাদের পক্ষ নিয়ে বলতেই পারি। ধন্যবাদ।
তো ফ্রেন্ডস, আমি তো এখন স্টুডেন্ট লাইফ না, কর্মজীবনে প্রবেশ করেছি। আমি তো এই সুযোগ মিস করতাম না যদি আমি স্টুডেন্ট হতাম, বা প্লাস আমার টিম মেম্বাররা সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করে একটা কর্মজীবনে যুক্ত আছে, নইলে আমি বলতাম যে আগে এরকম ফ্রি কোর্স প্লাস এত কিছু সাবসিডি টু মাচ, আমার বাচ্চাটাও ছোট, নাহলে ঢুকিয়ে দিতাম স্যার। যাই হোক, এই অপরচুনিটি কিন্তু আপনি মিস করবেন না। চলে আসুন প্রজেক্টের বাকি ঘরগুলো দেখিয়ে দিই। তো এটাও ইনকমপ্লিট, এটাও ইনকমপ্লিট, ভয়েসের ইকো হবে, বাট অ্যাডজাস্ট করে নেবেন, কারণ আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাদের টিম মেম্বারদের কাজ ভালোবাসেন, এটাই আশা করব। তো এখানে যেহেতু বাজেট অনেক কম, একটা জিনিস সাজেশন বা ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে যেমন বাজেট EXINDIA team তেমন সাপোর্ট দেবে। তো স্যার আমাকে দায়িত্ব দিয়েছে কম বাজেটের প্রিন্টার, তো প্রেজেন্ট করে নিয়ে এসেছি। কম বাজেটের প্রিন্টার বুঝতেই পারছেন, একদম মানে যদি বলি নতুন তো নতুন। আচ্ছা স্যার কম বাজেটের প্রজেক্টার দায়িত্ব দিয়েছে, তো আমি চুজ করেছি অ্যান্ডস্পোর্টসের ভিউ 521। কেন চুজ করেছি? প্রথমত এটা অ্যান্ড্রয়েড বেস, প্লাস এর সাথে দারুণ একটা সাথে একটা পর্দা দেওয়া আছে, যার জন্য কি হবে যে যদি আমার ধরুন এখানে সাদা ওয়াল আছে, যদি সাদা ওয়াল নাও থাকতো তাও আমার টেনশন হতো না, আমার সাথে পর্দা আছে, মানে বিনা টেনশন। সুতরাং প্লাগ অ্যান্ড প্লে। এখানে একটা দায়িত্ব আছে যে এটা একটা হ্যাঙ্গিং ব্যাপার হবে বা স্ট্যান্ড হবে, তার জন্য এখন হ্যাঙ্গিং করলাম না। তো একটা ইনফরমেশন আবারও গাইজ, স্কিলের অভাব, আর স্কিলটা হলে কাজের অভাব নেই। আমাদের ইনফরমেশন যদি আপনার ভালো লাগে তো প্লিজ EXINDIA টিমকে সাপোর্ট করবেন, আমাদের ভিডিও শেয়ার করবেন আর দেখতে থাকবেন। আর সতত আমাদের technical team, technical assistant team রয়েছে আপনাকে সাপোর্ট করার জন্য। দেখতে থাকুন EX ইন্ডিয়ার ভিডিও এবং এক্সচেঞ্জ করুন, আপডেট থাকুন। Thank you.